সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মামুনস বেসিক সায়েন্সের পক্ষ থেকে তোমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি গত ক্লাসে কোষ এবং কোষের গঠন সম্বন্ধে কথা বলেছিলাম। আজকে তোমাদের সেই ধারাবাহিকতায় দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যুর দ্বিতীয় লেকচার শুরু করতে যাচ্ছি। আজকের লেকচারে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ। মূলত তোমাদের বইয়ে দুটো কোষের ছবি আছে, একটা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। এখানে মেইনলি আমরা যে কোষটা আমরা ছবি আঁকবো সেটা হচ্ছে উদ্ভিদ কোষ, আর প্রাণী কোষের ছবিটা আমরা স্কিপ করব, কিন্তু উদ্ভিদ কোষের সাথে আমরা এটা সিমিলার করে দেখাবো। তাহলে এসো আমাদের কিভাবে একটা উদ্ভিদ কোষ সহজে এবং বিশেষ টেকনিকে আঁকা যায় যাতে তোমাদের এই কাজটা খুবই সহজ হয়। অনেক স্টুডেন্ট আছে যারা এই কোষের ছবিটা বিভিন্নভাবে আঁকে এবং আঁকলেও সেটা সুন্দর হয় না, এবং পরীক্ষায় যদি গ নাম্বারের জন্য আসে তাহলে সেখানে সুন্দরভাবে ছবিটা তোমরা খাতায় প্রেজেন্ট করতে পারো না। তাহলে এসো কিভাবে আমরা উদ্ভিদ কোষের ছবিটা আঁকতে পারি। প্রথমে আমরা কি করব, এদিক থেকে একটি উত্তল রেখা টানবো। ঠিক এই পাশটা ভালো করে তোমরা দেখো আমি কিভাবে আঁকছি। এইভাবে এই উত্তল কার্ভ রেখাটিকে আমরা এভাবে ক্লোজ করে দিলাম। ঠিক এর সাইড দিয়ে খুব সাবধানে এবং সমদূরত্বে আরো একটি রেখা টেনে দিব। যেহেতু এটা একটা উদ্ভিদ কোষ, সেজন্য তোমরা হয়তো জানো উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য হলো জড় কোষ প্রাচীর আছে। জড় কোষ প্রাচীর আছে, সেটা আঁকার জন্য আমরা এই টেকনিকটা অবলম্বন করছি। এরপরে এসো সুন্দর একটা টেকনিক, এর এদিক থেকে এরকম একটা দাগ দিয়ে দিবে, এখানে একটা দিয়ে, মাঝখানে একটা, মাঝখানে এভাবে। এরপরে দেখো খুব সাবধানে এভাবে দাগ দিয়ে দিবে, ঠিক এই কর্নারটাও এভাবে, এরপরে এভাবে। এখন কি করবে, এটাকে ফলো করে এভাবে একটা দাগ এভাবে দিয়ে দিবে। খুব সহজে কিভাবে উদ্ভিদ কোষ আঁকা যায় সেই টেকনিকটা তোমাদের শিখিয়ে দিচ্ছি।
দেখো এর ভিতর থেকেও এভাবে আঁকা হলো। এখন তোমরা যেটা জিনিসটা খেয়াল করবা, সুন্দরভাবে খেয়াল করো, এর ভেতরে এই যে দুই দাগ মিলে এটা হচ্ছে কোষ প্রাচীর, আর সেটা চতুর সাইড দিয়ে, আর এর ভেতরেরটা হচ্ছে প্লাজমা মেমব্রেন, ঠিক আছে? এরপরে যেহেতু উদ্ভিদ কোষ, নরমালি এখানে একটা বড় কোষ গহ্বর থাকবে, তোমরা এইভাবে একটা কোষ গহ্বর এঁকে নিবে। ওকে, এরপরে এসো নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ছবিটা তোমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকবে, তাহলে একটা সুষম ব্লক তৈরি হবে, বৃত্ত তৈরি হবে, এটা আঁকতে সুবিধা হবে। যেহেতু এখানে কম্পাস ইউজ করা যাচ্ছে না, তাহলে আমি একটু কাল্পনিকভাবে একটা বৃত্ত আঁকলাম। এরপরে নিউক্লিয়াসের যে রন্ধ্র আছে সেই জায়গায় জায়গায় তোমরা পেন্সিল দিয়ে এটা মিশে দিবে, দিয়ে এইভাবে এটাকে ক্লোজ করে দিবে, এভাবে ক্লোজ করে দিবে, এবার নিউক্লিয়ার রন্ধ্র হয়ে যাবে। এরপরে নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিওলাস, যে কালো যে গোল বস্তুটা থাকে এটা নিউক্লিওলাস। আর এই নিউক্লিওলাসকে মানে ধরে এইভাবে ঘুরালে পেঁচে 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 এখানে শেষ করো, তাহলে এটা কি ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তু তৈরি হয়ে যাবে। ঠিক এবার দেখো খুব ভালোভাবে খেয়াল করো, এভাবে পেঁচে এখানে শেষ করে দিলাম, আবার এখানে ধরে পেঁচায়া পেঁচায়া এখানে শেষ করে দিলাম। এরপরে নিউক্লিওপ্লাজমটা কিভাবে আঁকবে, এই যে ডট চিহ্ন দিবা। ওকে, এই ডট চিহ্ন দিয়ে নিউক্লিওপ্লাজম অর্থাৎ ক্রোমাটিন তন্তুগুলো যে অর্ধ স্বচ্ছ জেলির মতো পদার্থ থাকে সেটা হচ্ছে নিউক্লিওপ্লাজম। আর নিউক্লিয়ার রন্ধ্র থেকে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা তোমরা এভাবে এঁকে দিবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা মূলত প্লাজমা মেমব্রেন পর্যন্ত এভাবে আঁকা বাঁকা হয়ে পৌঁছে যায়। যেহেতু এটা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নিউক্লিয়াসের গায়ে থাকে, অমসৃণ হবে কিভাবে, এর উপর রাইবোজোমের ডানা দিতে হবে, না হলে কিন্তু এটা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হয়ে যাবে। ওকে, তোমরা ভালোভাবে খেয়াল করো, এই রাইবোজোম দানাগুলো দিয়ে দিবে। এরপরে কোষের অন্যান্য অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া অনেকগুলো থাকে, তোমরা ফাঁকা জায়গায় একাধিক আঁকতে পারো। মাইটোকন্ড্রিয়া খুব সহজেই ভাবে আঁকা যায়, খেয়াল করো।
হয়ে গেল মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এরপরে এসো কোষের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু, যেটা হচ্ছে কোষের রান্নাঘর বলা হয়, আর যেখানে খাদ্য তৈরি হয় সেটা কি? ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টটা কিভাবে আঁকবে? এভাবে দুটো উত্তল কার্ভ তৈরি করবে, আর এর ভেতরে তুমি হচ্ছে গ্রানাম চক্রগুলো এভাবে দিয়ে দিবে। ওকে, এই তো হয়ে গেল ক্লোরোপ্লাস্ট। এরপরে আরো কোষীয় অঙ্গাণু গলজি বডি। গলজি বডিটা কেমন দেখতে? অনেকটা টেলিফোনের রিসিভারের মতো, টেলিফোনের রিসিভার এই। তারপরে এখানে করে গত হচ্ছে গোল বস্তু দিলে হয়ে গেল গলজি বডি। এটাকে বলা হচ্ছে কোষের ট্রাফিক পুলিশ, বিভিন্ন পদার্থের যাতায়াত আনা নেওয়া করে। ওকে, এরপরে এসো লাইসোসোম। লাইসোসোমকে কোষে কি বলা হয়? কোষের প্রতিরক্ষা অংশ, অর্থাৎ কোষের ভেতরে কোনো কিছু ঢুকলে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া সেটাকে ধ্বংস করে দেয়। এরপরে কি আছে? মাইক্রোটিবিউলস। মাইক্রোটিবিউলস গুলো কেমন? এটাই দ্বন্দ্বাকৃতির মাইক্রোটিবিউলস। আর মুক্ত রাইবোজোম, এগুলো হচ্ছে মুক্ত রাইবোজোম, মুক্ত রাইবোজোম। আচ্ছা, এরপরে এর ভিতরে প্লাজমা মেমব্রেন ভাঁজ হয়ে এটা হচ্ছে পিনোসাইটিক ফোসকা দিতে পারো। এরপরে গলজি বডি আঁকছি, তারপর হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে বলা হচ্ছে সংক্ষেপে ইআর। তাহলে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা আমরা কিভাবে আঁকবো? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মসৃণ, এভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মসৃণটা আঁকবো। এরপরে কোষের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে, লাইক এই জায়গাটা তোমরা একটা ক্লোরোপ্লাস্টের ছবি এঁকে দিলে, কারণ ক্লোরোপ্লাস্ট অনেকগুলো থাকে, একাধিক থাকে ক্লোরোপ্লাস্ট। এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছি, দেখে একটা মাইটোকন্ড্রিয়া আঁকাও। মাইটোকন্ড্রিয়া 300 থেকে 350 পর্যন্ত থাকে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের কি বলে বন্ধুরা জানো? শিক্ষার্থী তোমরা কি জানো? এটাকে বলা হচ্ছে পাওয়ার হাউস, কারণ এখানে হলো ক্রেবস চক্রের মাধ্যমে বিপুল পরিমাণে এটিপি তৈরি হয়, এই জন্য এটাকে বলা হচ্ছে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর। এরপরে বাকি যে অংশগুলো আছে সেগুলোতে তোমরা কি করবে? এভাবে সাইটোপ্লাজমীয় ম্যাট্রিক্স, এভাবে সাইটোপ্লাজমীয় ম্যাট্রিক্স দিয়ে পুরো কোষের অংশটাকে, ভেতরের অংশটাকে ভরিয়ে দিবে, ঠিক আছে?
এই তো হয়ে গেল একটি সার্বীকৃত উদ্ভিদ কোষ। অর্থাৎ একটা কোষের ভেতর সবকিছু থাকে না, কিন্তু সব অঙ্গাণু মিলে একটা কোষ আঁকা, এটার নাম হচ্ছে সার্বীকৃত উদ্ভিদ কোষ। তাহলে তোমরা লিখতে পারো চিত্র একটি সার্বীকৃত বা আদর্শ উদ্ভিদ কোষ, যেটা খুব সহজে আঁকা যায়। আর এটা তোমাদের কিন্তু সৃজনশীলে গ নম্বরে থাকে। ছবিটা সুন্দরভাবে আঁকবে, সব অঙ্গাণুগুলো তুলে ধরবে, দেন তোমরা কিন্তু 3-এ 3 পাবে। ওকে, এরপরে আমরা একটু সংক্ষেপে লেবেলিং গুলো করি, অর্থাৎ কি নাম, এই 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 দুটো অংশ মিলে আমরা কি বলছি বলতো? এটাকে বলছি আমরা হচ্ছে কোষ প্রাচীর, যেটা হচ্ছে উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। এরপরে এই কোষ প্রাচীরের নিচে যে অংশটা, এটাকে বলা হচ্ছে প্লাজমা মেমব্রেন। এটাকে কি বলে বলতো? Plasma membrane. এরপরে আমি এটা কি আঁকছি, এটার নাম হচ্ছে গলজি বডি, যেটাকে কি বলে? কোষের ট্রাফিক পুলিশ। কোষের ট্রাফিক পুলিশ, অর্থাৎ বিভিন্ন বস্তু যাতায়াত কোষের ভেতরে আনা নেওয়ার কাজে এই অঙ্গাণুটা কাজ করে, এই জন্য এটাকে বলা হচ্ছে গলজি বডি। এটা হচ্ছে গলজি বডি। এরপরে হচ্ছে এই যে নিউক্লিয়াসের গা থেকে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা বের হয়েছে, এটার নাম হচ্ছে মসৃণ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ ইআর, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সংক্ষেপে ইআর বলে। এরপরে আমি নিউক্লিয়াসের অংশে আসি। নিউক্লিয়ার উপরে যে আবরণটা, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন। এরপরে আসে হলো নিউক্লিয়ার রেটিকুলাম, অর্থাৎ ক্রোমোজোম। এটাগুলো যখন খাটো মোটা হয়, মাইটোসিস পদ্ধতিতে যখন কোষ বিভাজন হয়, মেটাফেজ দশা এগুলো খাটো মোটা হয়, তখন এগুলো ক্রোমোজোম বলে। তা বাদে এর ভিতরে যখন পানি থাকে তখন এটাকে বলা হচ্ছে reticulum, nuclear reticulum, nuclear reticulum. এরপরে মাঝখানে যে কালো বস্তুটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। এরপরে হচ্ছে এটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র, অর্থাৎ নিউক্লিয়াসের মেমব্রেন মাঝে মাঝে ছিদ্র, সেটাকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। আর একটা অংশ আছে যেগুলো রেটিকুলাম ধারণ করে, সেটাকে বলা হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম।
এরপরে এটা হচ্ছে মুক্ত রাইবোজোম, যেটা কোনো অঙ্গাণুর সাথে থাকে না, এই জন্য এটার নাম হচ্ছে মুক্ত রাইবোজোম। এরপরে কোষের যে র্যাব, জিডিআর, পুলিশ, অর্থাৎ একটা দেশের যেমন প্রতিরক্ষার কাজ করে বিভিন্ন বাহিনী, ঠিক এটাকে বলা হচ্ছে লাইসোসোম। এটা ঠিক একই কাজ করে, এটার নাম হচ্ছে লাইসোসোম। এরপরে এটা তোমরা তো জানো, এটা হচ্ছে পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। আর এটা হচ্ছে মসৃণ ইআর, অর্থাৎ মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কারণ এর গায়ে কোনো রাইবোজোমের দানা নেই। এরপরে হচ্ছে কোষের রান্নাঘর বলা হয়, যেখানে কোষের খাদ্য তৈরি হয়, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট অর্থাৎ এটা হচ্ছে সবুজ প্লাস্টিক। এরপরে হচ্ছে মাইক্রোটিবিউলস, মাইক্রোটিবিউলস, মাইক্রোটিবিউলস। এই তো। এরপরে হচ্ছে প্লাজমা মেমব্রেন ভাঁজ হয়ে এটা হচ্ছে কিছু ভেতর দিকে যায়, এটার নাম হচ্ছে পিনোসাইটিক ফোসকা, পিনোসাইটিক ফোসকা। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা দেখলে কিভাবে একটা উদ্ভিদ কোষ খুব সহজে এবং টেকনিক্যালি আঁকানো যায়। তোমরা আশা করি আমার পদ্ধতিটা ফলো করবে এবং তোমরা আঁকার চেষ্টা করবে। আশা করি তোমরাও আমার মতো করে বা আমার থেকেও সুন্দর করে আঁকতে পারবে। ধন্যবাদ সবাইকে। পরের ক্লাসে আবার আমরা পরের অংশ নিয়ে আলোচনা করব। এভাবে আমরা তৃতীয় অধ্যায়টা শেষ করব। তোমরা আমার সাথী থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে।